কালীঘাট অভিযানের পর কিন্তু দেখলাম এখন এসএসসি চেয়ারপারসনদের সঙ্গে আপনারা কথা বলতে যাচ্ছেন, কজন গেছেন কথা বলতে?
আমাদের বারো জনের প্রতিনিধি দল গিয়েছেন।
ঠিক আজকের দাবিটা কি?
আমাদের একটাই দাবি, এসএসসি থেকে পর্ষদ হয়ে ডিআই অফিসে যে নামের লিস্ট গিয়েছে, সে নামের লিস্টে যাওয়ার কথা ছিল সতেরো হাজার দুশো ছ জনের, কিন্তু সেটা কোনো একটা অজ্ঞাত কারণে দেখলাম সেটা চোদ্দো হাজার পনেরো হাজার চারশো সামথিং হয়ে গেছে। তো সেখানে আমাদের প্রশ্ন হচ্ছে, এই যে যাদের নামটা উঠলো না, যেখানে আমরা পড়ছি মূলত আমাদের নামটা নেই, সেটা কেন হলো? আমাদেরকে তাহলে কোন ক্যাটাগরিতে ফেললো? কারণ সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট, সেইটা বেরোনোর পর পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে যায় এবং পর্ষদ একটা এম এ ফাইল করে, যেখানে তার শিক্ষা ব্যবস্থাকে সুষ্ঠুভাবে চালানোর জন্য সেই সতেরো হাজার দুশো ছজন টিচারকে সে পুনর্বহাল করতে চায়, আপ টু যতক্ষণ না এক্সাম হচ্ছে বা প্রসেস কমপ্লিট হচ্ছে। তাহলে সেখানে হঠাৎ করে দু এই সংখ্যাটা কেন কমে, এই পনেরোশো সংখ্যাটা কমে গেল কেন, সেটা জবাব আমাদের দিতে হবে ওনাকে। যদি উনি কোনো সঠিক উত্তর দিতে না পারেন, আমরা এখানে অবস্থান বিক্ষোভ যেমনভাবে করছি, আপ টু আমাদের রিভিউ পিটিশন পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে। এবং ওনার কাছে আজকে আমাদের দাবি একটাই, আমাদের দেন অ্যান্ড দেন আজকের মধ্যে পোর্টালে নাম তুলে আমাদের স্যালারি সাবমিশন করতে হবে, এর বাইরে আমরা কিছু চাইছি না।
যদি না হয় তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ দাবি করবেন?
একদম আমরা কালকে কালীঘাট অভিযান করেছিলাম, মাননীয়া উপস্থিত ছিলেন না, কিন্তু ওনার দপ্তর পর্যন্ত আমরা বার্তাটা পৌঁছে দিয়েছি। আমরা সেই অভিযানটা আপনার খুব তাড়াতাড়ি আবার একবার আমরা কালীঘাট পৌঁছবো ওনার কাছে দেখা করার জন্য। আমরা চাই উনি আমাদের রাজ্যের মানবদরদী নেত্রী, উনি সবাইয়ের কথা ভাবেন এবং সেটা ভেবেছেন, আপনারা বুঝতে পেরেছেন যে শিক্ষাকর্মীদের সুপ্রিম কোর্ট কোর্ট স্কুলে যেতে না বলেছে, তাদের জন্য উনি একটা মাসিক ভাতার ব্যবস্থা করেছেন স্কিম দিয়ে, সেটা উনি দেখেছেন মানবিক মানবিকভাবে।
মানে মানবিকতার বলছেন যে ভাতা দিয়েছে, কিন্তু পার্মানেন্ট চাকরি তো হয়নি, মানে তাতেই আপনারা ওনাকে মানবিক বলছেন, সেদিক থেকে কিন্তু কোনো অসুবিধা নেই।
দেখুন একটা কথা বলি, হঠাৎ করে লাইফটা যখন আমরা লাইফটা যখন হঠাৎ করে থমকে যাচ্ছে, সেখানে এই জায়গাটা আপনাকে সাপোর্ট দিচ্ছে এবং সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী আমাদের চাকরিটা এখনও কিন্তু ফিরে আসবে কি আসবে না সেটা রিভিউ পিটিশন বোঝা যাবে, কিন্তু যতক্ষণ না রিভিউ পিটিশন হচ্ছে এবং যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী ওনারা স্কুলে যেতে পারছেন না, সেখান থেকে একটা ব্যাক সাপোর্ট ওনাদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের একটা প্রশ্ন হচ্ছে, এটা তো সলিউশন নয়। সলিউশনটা সেটাই হচ্ছে, আমরা যোগ্যতার বেসিসে চাকরি দিয়েছি, পেয়েছি, আমরা সব প্রসেস কমপ্লিট করেছি, তাহলে সেই জায়গাটা আমাদের ফিরিয়ে দিতে হবে। আজকে যে সার্ভারের ডেটার উপর আমরা চাকরি পেলাম, সেখানে একটা থার্ড ডেটাকে বলা হচ্ছে, বৈধতা দেওয়া হচ্ছে, অথচ সার্ভার ডেটাটাকে মেনে নেওয়া হচ্ছে না। তাহলে সেই সার্ভার ডেটাটা কোথা থেকে এলো? আমাদের কাছে প্রশ্ন তো এটাই যে সার্ভার ডেটা থেকে আমাকে চাকরিটা দেওয়া হলো, সেটা কোথা থেকে এলো? সেটা আমি আমি তো তৈরি করতে আসিনি, তাহলে আমি কেন তার দায়ভার নেব? ফলে টোটালি আমাদের দাবি একটাই, ছাব্বিশ হাজার কর্মচ্যুত শিক্ষক শিক্ষিকাকে, শিক্ষাকর্মীদের কাজে পুনর্বহাল করতে হবে, এটাই আমাদের মূল দাবি। এবং এই মুহূর্তে আমাদের মূল দাবি, আমরা যে সকল টিচারদের যাদের নাম নথিভুক্ত হয়নি পোর্টালে, তাদের নাম দেন অ্যান্ড then পোর্টালে নথিভুক্ত করতে হবে উইথ স্যালারি।
এবং আপনি মুখ্যমন্ত্রীর কথা বললেন যে মানবিক মুখ্যমন্ত্রী, আমরা কোথাও গিয়ে দেখলাম যে মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী যিনি আছেন ওকে আইসোলেট করা উচিত, একের পর এক আইনজীবীদের নাম বলেছে। আমরা দেখেছি কোর্ট চত্বরে কিন্তু কিভাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য শামীম স্যারের ওপর আক্রমণ করা হয়েছে বা বলা হয়েছে। আপনারা কি শিক্ষক হিসেবে এই ঘটনাকে সাপোর্ট করছেন?
একদম এটাকে সাপোর্ট করছি না। তার কারণ হচ্ছেন একটা আইনজীবীর ভূমিকা বিভিন্ন রকম হতে পারে, কিন্তু আমাদের কেসের ক্ষেত্রে যেটা আছে তাতে কিন্তু আমি ওনার বিরোধিতা করব। তার কারণ হচ্ছেন এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপার প্রাইমারি কেস লড়ছেন, আমাদের কেসটাও লড়েছেন। ফলে আমাদের প্যানেলে যখন কেসটা লড়ছেন তখন তিনি একটা ওএমআরকে, যার অথেন্টিসিটি নেই, সেই ওএমআরটাকে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছেন। অথচ সেই আপার প্রাইমারি আরেকটা প্যানেল যেটা, যেখানে উনি কি করলেন না, কমিশনের সার্ভারের ডেটাটাকে মেনে নিয়ে তাদের কাছে চাকরিতে নিযুক্ত করলেন। তাহলে দ্বিচারিতা কেন একটা আইনজীবীর, যেখানে সেম সার্ভার সেম সংস্থা এসএসসি, তাহলে সেখানে এই দ্বিচারিতা ওনার কেন? তাহলে উনি যে আইনে লড়ছেন, উনি আইনের যে পদ্ধতিগুলো মেনে লড়ছেন, আমার তো মনে হয় উনিও অযোগ্য একজন লয়ার। না হলে কোনোদিন তার আইনটা পাল্টে যেতে পারে না, সংবিধানটা পাল্টে যেতে পারে না। তাহলে দ্বিচারিতা কেন করছেন একই কোর্টে দাঁড়িয়ে? তাহলে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য ছিল, সে উদ্দেশ্যটা একটাই, রাজনৈতিক চরিতার্থ করা। এবং সেখানে তার যে শিষ্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে আপনি চেয়ারে বসেছিলেন, তার কোর্টে দাঁড়িয়ে উনার নির্দেশিকা মতো রায়গুলো দিয়ে দিয়ে উনি নিজেকে কি করলেন, আজকে ভগবান তৈরি করলেন নিজের শিষ্যকে। সেই শিষ্যই আজকে উনাকে আজকে তার পথে বসিয়েছেন, আজকে ওনাকে মার খেতে হচ্ছে। তার অপকর্ম উনি করেছেন, উনি অযোগ্য, তাই উনি মার খাচ্ছেন, না হলে মার খেতে হয় না ওনাকে। উনি যদি সত্যি আইন আইনজীবী হতেন, উনি সঠিক পদ্ধতিতে সঠিক ন্যায় এবং সঠিক ধারাগুলো মেনে উনি ওনার যদি আইন লড়াই করতেন, তাহলে এই দিনটা আমাদের দেখতে হতো না।